ভাই, আমার মারছে।
কে মারছে রে?
ভাই, আমার বন্ধু বান্ধবরাই আমার মারছে।
চল তো যাই। কি, তোমরা ওরে মারলা কে?
ভাই, আপনার ছোট ভাই আমাদেরই বন্ধু, ওর কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম, বলছে কিছুদিন পরে দিয়ে দিব, কিন্তু আপনার ভাই মানতেছে না।
এই শোন, টাকা পয়সা বন্ধুত্ব নষ্ট করে, বুঝছস? চল।
ভাই, বন্ধু মানুষ, টাকাটা চাইছিল দিছিলাম, কিন্তু এখন আর দিতাছে না।
শোন, তোর একটা কথা কই, বন্ধু বান্ধবের ভিতরে টাকা পয়সার লেনদেন থাকলে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়।
আচ্ছা ভাই, ঠিক আছে, তুমি যেটা কও এটাই। ভাই, তোমার সাথে আমার একটা কথা আছে।
কি কথা ক?
ভাই, তুমি যাই করো, এটা কেমনে করো আমারে কও।
ভাই, টিকটক আইডির বাইরে থাকা লিংকে ক্লিক করে নিবন্ধন করে এড লাইক করতে পারবে, আপনারা পারবেন, এখনই গিয়ে এড হয়ে যান। চল বাড়িতে যাই।